দুর্গাপুরে কুলডিহাতে মেন রোডের একদম ধারে 100 বিঘা জায়গা জুড়ে দারুণ একটি Residential Project নিয়ে এসেছে smart resort. দূষণমুক্ত শান্ত মনোরম পরিবেশে রিসর্ট টাইপ অ্যাটমসফিয়ার পেতে চাইলে smart resort প্রজেক্টটি আপনার জন্য সেরা ঠিকানা হবে, যেখানে আপনারা নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবেন একদম কম খরচে। উন্নত যোগাযোগ ব্যবস্থার সাথে আভ্যন্তরীণ ও বাহ্যিক সুযোগ সুবিধা সহ স্মার্ট রিসর্টে চলুন প্রবেশ করি। সম্পূর্ণ 100 বিঘা জায়গা জুড়ে smart resort প্রজেক্টটি তৈরি হয়েছে। আগামী দিনে এটিকে আরও বাড়ানো হবে। সাথে সাথে আপনারা এই প্রজেক্টে পেয়ে যাচ্ছেন উন্নত মানের ড্রেনেজ সিস্টেম, 24 আওয়ার্স সিকিউরিটি এবং জলের ব্যবস্থা। একদম দূষণ মুক্ত গাছগাছালিতে ভরা একটি জায়গাতে যদি নিজের মনের মতন বাড়িটি তৈরি হয় তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে? হ্যাঁ, smart resort আপনাদের এই চাহিদাটাও পূরণ করবে। এখানে এত সুন্দর পরিবেশ হওয়ার কারণে ইতিমধ্যে 40টিরও বেশি বাড়ি তৈরি হয়ে গেছে এবং যেখানে মানুষজন খুব সুন্দরভাবে বসবাস করছেন। সাথে বেশ কিছু বাড়ি এখনও তৈরি হচ্ছে। সোসাইটিতে বসবাসকারী সকল মানুষদের কথা ভেবে এখানে একটি ভীষণ সুন্দর কমিউনিটি হল বা গেস্ট হাউসের নির্মাণ করা হয়েছে। এখানে থাকা মানুষজন যাতে নিজেদের ছোট হোক বা বড় অনুষ্ঠানগুলিকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করতে পারে তার জন্য এই ব্যবস্থা। শিশুদের মনোরঞ্জনের কথা ভেবে এখানে একটি সুন্দর করে চিলড্রেন্স প্লে স্টেশন রাখা হয়েছে। সাথে সাথে বিকেলের সময়টা আমরা বন্ধুবান্ধব বা পরিবার পরিজনের সাথে বসে এখানে সুন্দরভাবে কাটাতে পারি। সোসাইটির মধ্যে সকল মানুষদের ভক্তি পূজা পাঠের কথা মাথায় রেখে সুন্দর একটি মহাদেবের মন্দির নির্মাণ করা হয়েছে। বাড়ি বানানোর জন্য নানা ধরনের কাগজপত্র কিন্তু দরকার পড়ে, যেমন ধরুন মিউটেশন, বাস্তু, প্ল্যান পাস, রেজিস্ট্রেশন। তো এগুলো একটা বাড়তি হেডেক হয়ে থাকে না, smart resort এই সমস্ত দায়িত্ব নিয়ে নিচ্ছে। অর্থাৎ আপনারা শুধুমাত্র প্লট বুকিং করবেন, জায়গাটা পছন্দ করবেন, বাকি সমস্ত কিছুর দায়িত্ব নিচ্ছে smart resort. একটা বাড়ি তৈরি করতে গেলে তার প্রচুর কিন্তু পেপারস দরকার পড়ে, ঠিক আছে? বাস্তু হোক, মিউটেশন হোক বা রেজিস্ট্রেশন, যে সকল পেপারসগুলো হয় সেগুলো সব দায়িত্ব কি smart resort কোম্পানি নিয়েছেন?
হ্যাঁ, smart resort নিয়েছে।
পুরোটাই?
ওটা না, ওটা আমাদের কোনো ব্যাপার নাই, ওটা স্মার্ট রিসর্টই নিয়েছেন।
আচ্ছা, মোটামুটি কতদিন আগে আপনি এই প্লটটা বুকিং করেছিলেন?
বুকিং তো 3 মাস আগে করেছিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি করে নিয়েছে। দেখছি এক বছর থেকে।
আভ্যন্তরীণ সুযোগ সুবিধার পাশাপাশি বাহ্যিক সুযোগ সুবিধাও কিন্তু খুবই প্রয়োজন। একটা সোসাইটিতে থাকতে গেলে যেখানে নিজের পছন্দের বাড়িটি আমরা তৈরি করব, সারা জীবন এখানে কাটাতে হবে, তো আভ্যন্তরীণ সুযোগ সুবিধা একদিকে, বাহ্যিক সুযোগ সুবিধা আরেকদিকে। smart resort প্রজেক্টটি যেখানে তৈরি হয়েছে কুলডিহা রোড বা স্টেট হাইওয়ের একদম পাশে। এই প্রজেক্ট থেকে বেরিয়েই আপনারা পেয়ে যাচ্ছেন স্কুল, কলেজ, ব্যাংক, হসপিটাল সমস্ত কিছু। পিছনে যে সুন্দর বাড়িটি দেখছেন সেখানে যিনি থাকেন ওনার সাথেই আমি একটুখানি কথা বলবো, মানে ঘরের মালিক যিনি। নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, মোটামুটি কতদিন ধরে আপনি এখানে বসবাস করছেন?
আমি 2023 থেকে, 23, হ্যাঁ, 23শে মার্চ মাস থেকে।
2023 সাল থেকে বসবাস করছেন। মোটামুটি আপনার তাহলে এক বছরেরও অধিক থাকা হয়ে গেল এইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনাকে আমি এটা জিজ্ঞেস করব যে এইখানে যে থাকছেন, মোটামুটি পরিবেশ তো এখানকার খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ।
আচ্ছা, সাথে ওনারা যেটা বলছেন যে 24 ঘন্টা জলের ব্যবস্থা থাকছে, ঠিক আছে, উন্নত মানের ড্রেনেজ সিস্টেম থাকছে, সিকিউরিটি ব্যবস্থা থাকছে, এগুলো সব কিছু আপনি কীরকম ফেস করছেন?
ঠিকই আছে, এটা মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আভ্যন্তরীণ সুযোগ সুবিধার থেকেও বাইরে হচ্ছে বাহ্যিক সুযোগ সুবিধাটা কিন্তু আরও অনেক বেশি দরকার পড়ে। যেমন ধরুন প্রত্যেক দিনের জন্য বাজারঘাট যেটা দরকার পড়ে, তো বাজারঘাটের এরকম কি ব্যবস্থা আপনারা এখানে পান?
বাজারঘাট এখানেও তো আসে বিক্রি করতে, ভিতরে মাছ, ডিম, দুধ এগুলো সব তো আসেই। আর পাশাপাশি এদের মোড়ানদিঘি আছে, এদের কুলডিয়া গ্রামে বাজার আছে, এগুলো মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, মানে বাইরে গেলে তো আমরা বাজারঘাট পাচ্ছি, এছাড়াও প্রত্যেক দিনও আসে সবজি, মাছ, দুধ সবকিছু নিয়ে আসে।
হ্যাঁ, এছাড়া ভিতরেও আসে। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই আসে, সবই পাওয়া যায়। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। বাইরে থেকে তো অনেক বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, তবে একটা আভ্যন্তরীণ লুক অর্থাৎ ইন্টেরিয়ার ডিজাইনটা দেখানোর জন্য একটা বাড়ির ভেতরে আমরা এসেছি। যদিও ইন্টেরিয়ার ডিজাইন যেটা হয় বা বাড়িটা তৈরি হয় সম্পূর্ণ আপনাদের পছন্দের ওপর এবং আপনাদের বাজেটের ওপরে, তবুও আমরা একটা বাড়ির ভেতরে এসেছি এবং সম্পূর্ণ ঘুরে আপনাদেরকে দেখাই। ইন্টেরিয়ার ডিজাইন এখনও চলছে, কাজ কমপ্লিট হয়নি, আপনারা দেখলেই সেটা বুঝতে পারছেন। তার সাথে সাথে জানিয়ে রাখি, এটা হচ্ছে 4 BHK duplex যেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং ভীষণ সুন্দর করে এটাকে ডেকোরেট করা হচ্ছে। এখনও পুরো তৈরি হয়নি, তাতেই দেখুন কত সুন্দর একটা লুক আসছে। যখন এটা পুরো কমপ্লিট হয়ে যাবে তখন কতটা ভালো লাগবে সেটা তো বোঝাই যাচ্ছে। আমরা কোথাও বেড়াতে গেলেই রিসর্টটাকে খুব বেশি পছন্দ করি। হ্যাঁ, smart resort আপনাদেরকে এখানে পুরো রিসর্টে থাকার মতন এক্সপিরিয়েন্স দেবে। মাত্র 22 লক্ষ টাকা থেকে এখানে আপনারা 2 BHK bungalow with land পেয়ে যাচ্ছেন। তার সাথে এখানে প্লট বুকিং হচ্ছে মাত্র 51,000 টাকা থেকে।
তাহলে আর সমস্যা কিসের? চলে আসুন আমাদের স্মার্ট পরিবারের সদস্য হওয়ার জন্য। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।
মনের মতন বাড়ি তো আর বারবার তৈরি হয় না। smart resort আপনাদেরকে সুযোগ করে দিচ্ছে এত সুন্দর দূষণমুক্ত পরিবেশে রিসর্টে থাকার এক্সপিরিয়েন্স দেবে আপনাদেরকে। তাহলে একদম স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করে নিন।